মোট সাতবার শ্রেষ্ঠ হিন্দি ভাষার পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন তিনি। সমালোচকদের দৃষ্টিতে তার প্রথম সিনেমা অঙ্কুর ভারতের সর্বকালের সর্বসেরা দশটি সিনেমার একটি। ইতিহাস নির্ভর সিনেমা বানাতেও তার জুড়ি নেই। ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ চন্দ্র বসু এবং সত্যজিৎ রায়কে নিয়েও সিনেমা বানিয়েছেন তিনি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বই ডিসকভারি অব ইন্ডিয়া অবলম্বনে বানিয়েছেন তিপ্পান্ন পর্বের টেলিভিশন ধারাবাহিক, যেখানে উঠে এসেছে ভারতের পাঁচ হাজার বছরের ইতিহাস। তিনি বিরাশি বছর বয়সী শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধুর জন্মের চোদ্দ বছর পর উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশ ভারতের হায়দ্রাবাদ রাজ্যের তৃণমূল ঘেরির ব্রিটিশ ক্যান্টনমেন্টে জন্মগ্রহণ নেওয়া সেই মানুষটি বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার পরিচালনা কর্ম সম্পাদন করেন। সিনেমাটি নির্মাণ করা হয়েছে বাংলাদেশ ও ভারতের যৌথ উদ্যোগে। দু হাজার ষোলো সালে দুই দেশের মধ্যে এ নিয়ে চুক্তি হয়েছিল। দুই বছর পর ভারতের পক্ষ থেকে পরিচালক হিসেবে প্রস্তাব করা হয় তিনজনের নাম: গৌতম ঘোষ, কৌশিক গাঙ্গুলি ও শ্যাম বেনেগাল। দুই দেশের উনিশ সদস্যের কমিটি বেছে নেয় বেনেগালকেই। প্রশ্ন হলো, এত পরিচালক থাকতে কেন শ্যাম বেনেগালকে নির্বাচন করা হয়? আসলে ইতিহাসের বিখ্যাত ব্যক্তিদের জীবনী নিয়ে সিনেমা বানানোর অভিজ্ঞতা বেনেগালের আগে থেকেই ছিল, আবার আগে থেকেই বঙ্গবন্ধুকে নিয়ে জানাশোনাও ছিল তার। সেই সাথে পরিচালক হিসেবে এতগুলো জাতীয় পুরস্কার ও রাষ্ট্রীয় সম্মাননা বেনেগালের পাল্লাকে ভারী করে দেয়। চলচ্চিত্র নির্মাণের মূল দায়িত্বে ভারতের পরিচালকের সাথে বাংলাদেশের কোনো পরিচালক কেন থাকছেন না? সাংবাদিকদের এমন প্রশ্নে তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী তারানা হালিম বলেছিলেন, চলচ্চিত্রটি আন্তর্জাতিক মানের হবে। এই ছবিটির মানের প্রশ্নে কোনো রকম সমঝোতা করতে রাজি নই আমরা। দায়িত্ব পেয়ে বেনেগাল যে ছবিটি নিয়ে গভীরভাবে ডুবেছিলেন সেটি দু হাজার আঠারো সালে প্রকাশ পায়। সে বছর বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, বাংলাদেশের কেউ বঙ্গবন্ধুর চরিত্র অভিনয় করাটাই উত্তম, আর সেই অভিনেতা একটু রোগা হলেই ভালো, কারণ বঙ্গবন্ধুর ভারিক্কি চেহারার যে ছবিগুলোর সঙ্গে সবাই বেশি পরিচিত সেগুলো তার জীবনের শেষের দিকের। আগের বেশিরভাগ সময় তিনি ছিলেন রোগা পাতলা। দু হাজার বাইশ সালের মাঝামাঝিতে মুজিব একটি জাতির রূপকার ছবির দেড় মিনিটের ট্রেলার প্রকাশিত হলে সমালোচনার ঝড় ওঠে। তখনই পরিচালক শ্যাম বেনেগাল বলেছিলেন, ট্রেলার দেখে সমালোচনা ঠিক হবে না। এর বছর দেড়েক পর এখন সিনেমাটি মুক্তি পাওয়ার পর দেখা যাচ্ছে বেনেগালই সঠিক। যারা দেখেছেন অধিকাংশ দর্শকই মুগ্ধতা প্রকাশ করছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকে সিনেমা শেষে আবেগ ধরে রাখতে পারেননি, চোখের কোণে ছিল পানি। বেনেগালের জন্ম নাম ছিল শ্যাম সুন্দর বেনেগাল, পরে সুন্দর কাটা পড়ে। তার বাবা শ্রীধর বি বেনেগাল ছিলেন একজন আলোকচিত্রী। শ্যামের বয়স যখন বারো তখনই বাবার দেওয়া ক্যামেরা দিয়ে ভিডিও নির্মাণ করেন। তিনি অর্থনীতিতে স্নাতকোত্তর করেন হায়দ্রাবাদের ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে। সে সময় প্রতিষ্ঠা করেন হায়দ্রাবাদ ফিল্ম সোসাইটি। উনিশশো উনষাট সালে তার কর্মজীবন শুরু হয় একটি বিজ্ঞাপনী সংস্থায় কপিরাইটার হিসাবে। কয়েক বছর পর যোগ দেন অন্য একটি সংস্থায়। গুজরাটি ভাষায় প্রথম প্রামাণ্যচিত্র ঘর বেঠা গঙ্গা বানান উনিশশো বাষট্টি সালে। পরের নয় বছরে বানান নয় শতাধিক প্রামাণ্যচিত্র এবং বিজ্ঞাপন চিত্র। উনিশশো সাতষট্টি সালে তার নির্মিত Child of the Streets ভূয়সী প্রশংসা অর্জন করে। তিনি সব মিলিয়ে সত্তরটি প্রামাণ্যচিত্র ও স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। নির্মাণের ফাঁকে পুনের ভারতীয় চলচ্চিত্র এবং দূরদর্শন সংস্থানে শিক্ষকতাও করেছেন প্রায় এক দশক। চলচ্চিত্র নির্মাণের জন্য উনিশশো ছিয়াত্তর সালে বেনেগালকে ভারতের চতুর্থ রাষ্ট্রীয় সম্মাননা পদ্মশ্রী পদকে ভূষিত করা হয়। উনিশশো একানব্বই সালে পান দেশের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণ। দু হাজার সালে তাকে দেওয়া হয় ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মাননা দাদা সাহেব ফালকে পুরস্কার। সব মিলিয়ে সাতবার শ্রেষ্ঠ হিন্দি ভাষার পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন বেনেগাল। দু হাজার আঠারো সালে মুম্বাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে ভি শান্তরাম আজীবন সম্মাননাও দেওয়া হয় তাকে।